ডক্টর ইউনুসকে করা বার্তা দিলেন জয় বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে শুরুতেই আক্রমণ করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানালেন এ সরকার অসাংবিধানিক কারণ এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের সমর্থন নেই কেউ এ সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি বাংলাদেশে অবিলম্বে গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা চেয়েছেন জয় আমেরিকা থেকে জয়ের সাক্ষাৎকার একটি অংশ প্রকাশ করেছে সংবাদ সংস্থা এন এনআই সেখানেই জয় বলেন আমরা সকলে চাই বাংলাদেশের দ্রুত গণতন্ত্র ফিরে আসুক যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক অসাংবিধানিক সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে বাংলাদেশের সতেরো কোটি মানুষ রয়েছেন সেখানে বিশ থেকে ত্রিশ হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু তারা সরকার ঠিক করতে পারেন না এ সরকারের জন্য কেউ ভোট দেননি খবর আনন্দবাজার অনলাইনের ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র আরও বলেন এই সরকার ক্ষমতা এসেছে এক সপ্তাহ হয়নি তারা আদৌ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কি না তা নিয়ে আমার সন্দেহ রয়েছে ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আরেক জিনিস এ সরকারের কথা কে শুনবে আমাদের দলের দশ কোটি সমর্থক রয়েছেন বাংলাদেশে তারা তো এই সরকারকে সমর্থন করেননি তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না কিভাবে কি হয় আমরা দেখব